মনে রাখতে হবে, যেখানে আমি রেখেছি সেটা হচ্ছে কৃতজ্ঞতা। আজকে দেখেন কৃতজ্ঞতা, ধন্যবাদ দেওয়ার জন্য আমাদেরকে আহ্বান করছে। তো এখানে কৃতজ্ঞতা দেখানোর জন্য বা দেখানোর ফলে যে অনেক উপকার লাভ করা যায় যদি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি বা ধন্যবাদ আমরা দিই। এটা কিন্তু দেখেন সুন্দর একটা বিষয়, এগুলো দিতে পারলে কি পাওয়া যায়। হ্যাঁ, যদি আমরা ধন্যবাদ দিই, আপনি কৃতজ্ঞতা প্রকাশ করেন, তো কি পাবেন? কি পাবেন? এখানে বলছে শারীরিকভাবে আপনি শক্তি পাবেন, তারপরে মানসিকভাবে আপনি আরও বৃদ্ধি পাবেন, তারপরে আবেগগতভাবে আপনার অনেক বৃদ্ধি পাবে, অনেক সেই ঈশ্বরের আশীর্বাদ আপনার মধ্যে আসবে এবং সেই আবেগের মধ্য দিয়ে এই যে তাদের মনের কথা প্রকাশ করবে। যখন আপনার কোনো গুপ্ত কথা থাকে বা কষ্টের কথা থাকে, যদি কোনোভাবে প্রকাশ করতে পারেন, দেখবেন আপনি অনেক হালকা হয়ে গেছেন এবং আপনি আনন্দ পাবেন, উৎসাহিত হবেন। এবং ওই যাকে বলছেন সে যদি আপনাকে আরও একটু উৎসাহিত করে, আপনাকে যদি আরও একটু পরামর্শ দেয়, দেখেন আপনি আরও আপনার যে কষ্ট ছিল, যে দুঃখ ছিল সব হ্যাঁ ভুলে যাবেন এবং আপনি আরও বৃদ্ধি পাবেন।